ভিডিও শুরু করার আগে আপনাদের আমি কিছু কথা বলতে চাই। আজকের এই ভিডিওটিতে জানাবো আমরা শসা খাওয়ার 10টি উপকারিতা এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। শসা খাওয়ার উপকারিতাগুলি। শসা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে জল, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা হজম শক্তি বৃদ্ধি করে, ত্বককে সতেজ করে, ওজন কমাতে সাহায্য করে এবং আরও অনেক উপকার দেয়। 1 নম্বর, হাইড্রেট থাকতে সাহায্য করে। শসার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে যা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। নাম্বার 2, হজম শক্তি বৃদ্ধি করে। শসাতে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। নাম্বার 3, ওজন কমাতে সাহায্য করে। শসায় ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবার বেশি থাকে যা ওজন কমাতে সাহায্য করে। নাম্বার 4, শসা ত্বকের জন্য খুবই উপকারী। শসা ত্বককে সতেজ এবং উজ্জ্বল করতে সাহায্য করে। নাম্বার 5, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। শসাতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার 6, শসা হাড়ের জন্য খুবই উপকারী। শসাতে থাকা ভিটামিন কে হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। নাম্বার 7, দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। শসাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। নাম্বার 8, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শসার গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। নাম্বার 9, চুল ও নখের জন্য উপকারী। শসাতে থাকা সিলিকা চুল ও নখকে মজবুত করতে সাহায্য করে। নাম্বার 10, ঘুমের সমস্যা দূর করে। শসা খেলে রাতে ভালো ঘুম হয় এবং সকালে মাথা হালকা লাগে। নাম্বার 11, শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। শসা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে।